রাবিয়া বসরি ডাক দেওয়া যুবক বলে, মা আমি তোমার ইজ্জত লুণ্ঠন করার জন্য আসি নাই গো মা, আমি এসেছিলাম শুধুমাত্র তোমার কম্বল আর গটি নেওয়ার জন্য, কিন্তু তোমার কম্বল আর গটি নিতে পারলাম না। যতক্ষণ তুমি আল্লাহর ইবাদত করলা ততক্ষণ আল্লাহ পাক তোমার কম্বল আর গটির পাহারাদারি করলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মারা ভালো করে শোনো, ও বাবাজিরা ভালো করে শোনো, একটা ওয়াকিয়া বলে শেষ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন। বাবাজিরা আজ থেকে শিখা রাখেন, দেখা যায় আমরা কবর পারে গিয়া ইমাম সাহেবের উপরে চাপাই দেখো হুজুর কয়ে দেন, আছে না নাই? বা হুজুর কয়ে দেন, খালি এক হুজুরে যদি কয়ে দেয় আমনগর কি উপকার ডোবো ভাই কন্ত দেখি আছে ও বা, নাকি যার যার মতো মাটি দেওয়ার সময় বলা লাগে, যার যার বলেন তো নাকি? অর্থ কি মিনহা খালাকনাকুম, অর্থ হলো আল্লাহ পাক তোমার এই মাটির দিকে বানাইছে, মাটির দিকেই বানাইছে। তাহলে মাটির বৈশিষ্ট্য কি বলেন? মাটির বৈশিষ্ট্য হলো নরমি, নরম, ঠিক না ব্যাঠি? উপরে ডেল দিলে কোনো যায় উর্মি জানে নিসমি, নিচের দিকে আসে। তাহলে মাটির যেমন গুণ হলো নরম, তাকাব্বুরি নাই। অতএব বাবাজির আমাদের মধ্যে তাকাব্বুরি থাকাটা শয়তানের খাসলাত, ঠিক না ব্যাঠি? একমাত্র তাকাব্বুরি কে করতে পারে? আরো জোরে বলেন কে? আল্লাহ। ও মারা, যখন বন্ধুরা আমার যুবক যখন মা বলে ডাক দিছে, দেওয়ার পরে রাবিয়া বসরি ডাক বলে, যুবক কেন তুমি আসছো? বা কম্বল আর গটি নেওয়ার জন্য আসছি। বা তাহলে তোমার এই কম্বল আর গটি নিতে পারো নাই কেন? আর যতক্ষণ নামাজ পড়লেন ততক্ষণ আমি ঘরে দরজা পাইলাম না, নামাজ শেষ করলেন গটিও রাখলাম, দরজা খুলে গেল। অতএব বা কীভাবে আবাদত করলে আল্লাহরে পাওয়া যায়, গটির পাহারাদার হয়, আমার জীবন জাহান্নাম থেকে বাঁচে। রাবিয়া বসরি বলে, যুবক যদি আল্লাহ তোমাকে গোলাম বানাইছে, যদি গোলাম হওয়ার পরে মালিক যদি তোমার প্রতি রাজি হয়, ওই গোলামের বেশি কাজ করা লাগে না, ঠিক না বেটি? মালিক যদি গোলামের প্রতি রাজি হয়, ওই গোলামের বেশি কাজ করা লাগে। অতএব মারা শোনো, তোমাদের সন্তানাদি রাবি সন্তানগুলাকে বাইজিদ বোস্তামের মতো বানাও। বাইজিদ বোস্তামের মতো যদি বানাবার চাও, ও মা তোমারও পর্দা থাকা লাগবে। কোন থাকা লাগবো? পর্দায়। স্বামীর কথা মানা লাগবে, সন্তানের কথা মানা লাগবে। ও মা বাবারা ভালো করে শোনো, তোমরা যত বড় অলি হও, মায়ের মনে যদি কষ্ট দাও, বাবার মনে যদি কষ্ট দাও, জীবনেও আল্লাহর অলি হতে পারবা না।
আল্লাহর ওলি হওয়া সম্ভব না। যেমন একটা এক্সাম্পল দেই, একটু জি করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের কথা শুনলে দেখেন কি কাজ হয়। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই, বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই একদিন জঙ্গলের কিনারায় বসা, কই বসা? জঙ্গলের কিনারায়। আর যারা বুজুর্গ হয় ম্যাক্সিমাম নীরবতা স্থানেই থাকে, মানুষের ঝামেলার থেকে দূরে থাকে, ঠিক না? বায়েজিদ বোস্তামি জঙ্গলের কিনারায় বসা, একদিন বৃদ্ধ এক মহিলা কিছু টুপলা নিয়া কাপড় চোপড় এমন খাবার কিছু আসবাবপত্র নিয়ে যাচ্ছেন ওই রাস্তা দিয়া, কিন্তু তার কাছে ওই টুপলা নিয়ে তার গন্তব্যস্থানে পৌঁছা খুব কষ্ট হচ্ছে। লোক খুঁজতেছে কোনো লোক পাওয়া যায় কিনা, খুঁজতে খুঁজতে বায়েজিদ বোস্তামিকে পেয়ে গেছে। জোরে কন না মারহাবা। যুবককে পাইছেন, পাওয়ার পরে বলে, যুবক, ও বাবা, আমার একটু উপকার করতে পারবা? বায়েজিদ বোস্তামি বলেন, মা কি উপকার করতে পারি? কয়, বাবা রে, আমার এই টোপলাটা যদি তুমি নিয়ে দিতা তোমার কিছু হাদিয়া দিতাম। সুবহানাল্লাহ কন। বায়েজিদ বোস্তামি বলেন, মা আপনার বাড়িটা কোন জায়গায়? তা আমার বাড়িটা হলো অমুক এলাকায়। ভাই ঠিক আছে মা রাখেন, আপনি আপনার বাড়িতে যান, টোপলা সময় মতো আপনার বাড়িতে পৌঁছায় দেবো। জোরে কন্যা মারহাবা। আরও জোরে বলেন মারহাবা। যখন পৌঁছায় দিব, মা আমার নিচিন্তা, বৃদ্ধ মহিলা নিচিন্তা বাড়িতে যাচ্ছেন। বায়েজিদ বোস্তামি জঙ্গলের এক নম্বর যে নেতা, তারে ডাক দিছে, এদিকে আয়। সুবহানাল্লাহ কন। জঙ্গলের এক নম্বর নেতা কেরা? সিংহ। কি সিংহ? যার হুমকারে কেউ শান্তিতে থাকতে পারে না। তারে ডাক দিছে, এদিকে আয়। যখন ডাক দিছে, ডাক দিতে দেরি হয়েছে, আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ কন। তাহলে বলেন তো আমি আপনি যদি ডাক দেন তাহলে কি আবো না? আবো? তাইলে আরো কষ্ট হবে, ঠিক না? এখন আসছে, আসার পরে বায়েজিদ বোস্তামি বলতেছেন, এই নেতা শোনো, তোমার হাতে আমার একটু ওয়াজ আছে। সুবহানাল্লাহ কন। ভাই বনের নেতার হাতে ওয়াজ করতেছে, তাহলে কেমন নেতা হয়েছে চিন্তা করেন। তাই তোমার সাথে আমার ওয়াজ আছে। কয় কি ওয়াজ?
এই যে তবলিগে যারা যান, ভালো করে শোনেন, তবলিগে যারা যান ওখানে আট শ্রেণীর লোক লাগে। কয় শ্রেণীর? মসজিদের ভিতরে হলো চার, বাইরে হলো চার, ঠিক আছে? মসজিদের ভিতরে চার হলো, এক নম্বর হলো কি, একটা জিকিরে থাকে, থাকে কি থাকে না? কয়েকজন মামুর থাকে, একজনে বয়ান করে, কটা গেল? তিনটা, তিন নম্বর গেল। আরেকজন থাকে ইস্তেকবালে, কটা গেল? চারটে হলো মসজিদের ভিতরে, মানে একটা জিকির করে, একজনে ইমানে কিনের বয়ান করে, কয়েকজনে বয়ে বয়ে শোনে মামুর, আরেকজনে ইস্তেকবালে থাকে, ঠিক না? আর বাইরে হলো চার প্রকার। বাইরে কয় প্রকার? একটা হলো স্থানীয় রাহাবার, একজন কি মোতাকাল্লিম, কয়েকজন মামুর, একজন আমির জিম্মাদার, ঠিক আছে? এই চার প্রকার লোক লাগে বাইরে, বাহির ভিতরেও চার প্রকার, আট প্রকার হলো। বাইরে বসতে বলতেছেন, এই নেতা শোনো, আমি তোমারে এক প্রকারের কাজ দিলাম আর তিন প্রকারের কাজ আমি করব। তিন প্রকারের কাজ তুমি করবা, আমি করব, আর এক প্রকারের কাজ তুমি করবা। কয় প্রকারের কাজটা হলো, তোমারে যে মামুর, যেটা মামুর, এই যে টোপলা তোমার গাড়ির উপর দিমু, তুমি টোপলা নিয়ে যাবা, আমি রাহাবাড়ি করবো, মোতাকাল্লিমি করবো, আমিরগিরি করবো। সুবহানাল্লাহ কন। তিনটা কাজ আমি করবো, তুমি একটা করো। কটা? একটা। আল্লাহ পাক বলেন, ওহু আল গাফুরুল ওয়াদুদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আমি ক্ষমাশীল প্রেমময়, আমি জাত দেখি না, গরিব দেখি না, আমি শুধুমাত্র বান্দা এবং বান্দির ঈমান আর আমল দেখে তার সাথে প্রেম করি। যেরকম সুবহান। আল্লাহ কার সাথে প্রেম করে? ঈমান আর আমলের। কালাও দেখে না, বুসাও দেখে না, উষার লম্বা দেখে না, মোটার সিহন দেখে না, শুধুমাত্র ঈমান আর আমল দেখে বান্দার বান্দির সাথে প্রেম হয় আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। আর আল্লাহ কেমন? আমি যে প্রেম করি, আমি কীরকম মালিক তা জানো? তোমাদের এই গ্রামে যে ধনী মানুষ আছে হের মতো মালিক না বড় মালিক? সেটা কেমন মালিক? ওহু আল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আমি আরশের মালিক এবং পবিত্র সেই আল্লাহ গরিবের সাথে প্রেম করি। যেমন বেলাল ধনী মানুষ না গরিব মানুষ? সাহাবী বেলাল গরিব ছিল না ধনী? গরিব না? গরিবের সাথে এমন প্রেম করছে যে কাবা শরীফে আজান দিলে পারে, সে আজান দেওয়ার পরে সে বেলা উঠছে, শোবে সাদেক দেখা গেছে, সূর্য দেখা গেছে, আজান না দিলে শোবে সাদেক হয় নাই, ঠিক না বেঠি?
আহ তাহলে কি কালা দেখে না, শুধুমাত্র বান্দার ভিতর দেখে, বান্দির ভিতর দেখে আল্লাহ তার সাথে প্রেম করে। জোরে কোন সুবহান। এই কথা বলে শেষ করতে, সেটা হলো তিনটা কাজ আমি কর্ম, একটা কাজ তুমি করবা। কয়টা কাজ? একটা আমার, তিনটা তোমার। বস্তা তুমি নিবা, আমি রাহাবারি করব, আমিরগিরি করব, মুতাকাল্লিমের কাজ করব। ওয়াজটা হলো শেষ। এই যে রাস্তায় তো যাবা, কোন হানে আবার চান্দা তোলো, সুবহানাল্লাহ কন। বা হুজুর এটা আবার কিবা জিনিস বুঝলাম না। কন্ত দি বাঘ দেখলে মানুষ রাস্তায় খাড়িয়ে থাকবো না বাঘবো? আচ্ছা বাঘবো না। বা মানুষ তো তোমারে দেখলে বাঘ বাঁচাবো। ফুট ফুটবান করো, চোখ বান গরম করো, নিসমি মাথা দিয়ে যাবা, কোনো প্রকার ফুটফুট করতে পারবে না। মানুষ খাড়াইয়া দাঁড়াইয়া তোমার চেহারা দেখবে তুমি বস্তা বহন করতেছ। জোরে কন্যা সুবহান। ওয়াজ করতেছেন, যখন বাড়ি পর্যন্ত নিয়ে পৌঁছাইছেন, পৌঁছানোর পরে মা, বৃদ্ধ মা দেখে, হাই রে যুবক রে, বনের নেতার উপরে দিছে বস্তা, তাহলে এই যুবক তো ছোট মোটো যুবক না, এটা এক নম্বর আল্লাহর ওলি। জোরে কন্যা সুবহান। যখন বস্তা নামাইছেন, সংক্ষিপ্ত করতে, যখন বস্তা নামানোর পরে বায়েজিদ বোস্তামী কয়, এই নেতা শোনো, এতক্ষণ তো দায়িত্ব আমি তিনটা পালন করছি, তুমি একটা করছো, কয়টা? আমি কয়টা দায়িত্ব পালন করছি? কিন্তু এখন আমি একটা দায়িত্ব পালন করবো না, আমি তোমার সাথে যাবো না, কিন্তু ভদ্রভাবে বনে যাবা, রাস্তায় ডিস্টার্ব করবা না, কোনো মানুষের জন্য কোনো প্রকারের ক্ষতি না হয়। জোরে কন্যা সুবহান। যখন বিদায় করে দিছে, দেওয়ার পরে বৃদ্ধ মহিলা বলতেছে, বাবারে তুমি কি কাম করো যে কামের কারণে বনের নেতা কথা শুনে? কয় কাজের মধ্যে দুইটা কাজ করি। কয়টা কাজ? কয়টা কাজ? আজকের মাহফিলে যারা আছেন এই দুইটা কাজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও মারা, তোমরা পর্দার থেকে বলো যে আমরাও দুইটা কাজ করতে রাজি আছি। কয়টা? দুইটা। এক নম্বর কাজ হলো, বলতেছে আমি আল্লাহর গোলামি করি রসুলের তরিকা। জোরে কন্যা সুবহান। কাজটা কি বলেন? আল্লাহর গোলামি করি কার হুকুমে? আল্লাহর হুকুমে রসুলের তরিকায় গোলামি করি। দুই নম্বর মায়ের সেবা করেছি, সেবার বদৌলতে মা দোয়া করছে, যার কারণে আল্লাহ পাক এই জামানার আল্লাহ পাক ওলি বানায় দিছে। জোরে কন্যা সুবহান। আল্লাহ পাক এখনো কেউ যদি মায়ের দোয়া করে, আমরা কি আল্লাহর ওলি হতে পারবো না? কি কোন পারবো না? আল্লাহ আমাদের সকলকে মা বাবার সেবা করার, আর যে সমস্ত মা বাবা করে চলে গেছেন, হাদিসের মধ্যে আছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা প্রত্যেক নামাজের পরে যদি কোনো সন্তান দোয়া করে সদকায়ে জারিয়ার সওয়াব পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই যে টুটা ফাটা দুই চারটি কথা বললাম, এর উপরে আমল করার আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।